আমাদের যেহেতু অলরেডি একটু সময় চলে গেছে। আচ্ছা, ফার্স্ট অফ অল জানতে চাচ্ছি আপনি ইংলিশটা যে শিখবেন, ভাষাটা, এটা কোন কাজে লাগাবেন?
অ্যাকচুয়ালি আমি একটা অফিসের কাজ করি, প্রাইভেট কোম্পানিতে। দেখলাম যে ইংলিশটা খুব জরুরি
মানে এটা বলা যায় যে কমিউনিকেশন স্কিল যেটাকে বলা হয়, আর পারিপার্শ্বিক সারাউন্ডিং যে পরিবেশের সাথে কমিউনিকেট করা যায়, how to communicate with each other, ঠিক আছে?
কমিউনিকেশনের জন্য।
তাহলে এই কমিউনিকেট স্কিলটা কিন্তু সবারই লাগে, কিন্তু যতই কমিউনিকেট করেন এটার জন্য কিছু বেসিক আছে। আগে বেসিকটা জানলে আপনি কথা বলতে পারবেন। আচ্ছা, শুরুতে যদি আমি একটা বাক্য লিখি, এটার এটা বলতে পারবেন, এটা মানেটা বাংলাটা?
I want to talk to in কথা বল, I want to talk to in English.
বা আমি ইংরেজিতে কথা বলতে পারি, হ্যাঁ। তাহলে আরেকটা হচ্ছে আমি ইংরেজিতে বলতে পারতাম। হ্যাঁ, এই তিনটা বাক্য, হ্যাঁ তিনটা বাক্য শুরুতে যদি বলি এটা, হ্যাঁ এটা ট্রান্সলেশনটা একটু বলেন তো।
আমি ইংরেজিতে কথা বলতে I want to talk to.
হ্যাঁ দেখুন, এটার ট্রান্সলেশনটা আমরা সহজে শিখি। আচ্ছা, আমি যদি মনে করেন বাংলা বাক্যের শেষে কিন্তু ভার্ব থাকে, এটা তো জানেন, হ্যাঁ, সে আর সাবজেক্টটা শুরুতেও থাকতে পারে, মাঝখানেও থাকতে পারে, হ্যাঁ। তাহলে আমি যদি এই ভার্বকে প্রশ্ন করি যে কে ইংরেজিতে কথা বলবে, তাহলে সাবজেক্টটা কে?
আমি।
আমি। তাহলে ধরলাম আমি এখানে ট্রান্সলেশন করবো, সাবজেক্টটা হচ্ছে আই। পরে হচ্ছে ভার্বটা বাংলা বাক্যের শেষেই থাকে, এটা মানে কি বলবো ভবিষ্যতে কিন্তু, তাই না, বলবো। তাহলে দেখেন ভবিষ্যতের জন্য হবে উইল, ঠিক আছে। এখন অনেকে বলবে যে কথা বলা মানে স্পিক, তাহলে I will speak in English, এটা কিন্তু দিবে, এটা কিন্তু ভুল হয়ে যাবে। এখন দেখেন আমরা ইংরেজিতে কথা বলবো বা ইংরেজিতে কথা বলতে সক্ষম হব, কথা বলতে সক্ষম হব, সক্ষম হব, ঠিক আছে। আমরা এই বাক্যটাকে, এই যখন দুইটা বাক্য চলে আসবে তখন আমরা এইটা চিন্তা করব, ঠিক আছে, কথা বলবো, কথা বলতে সক্ষম হব, আমরা এটা মনে মনে চিন্তা করব। কি জন্য চিন্তা করব আমি এটা বলছি। দেখেন তাহলে আমি ইংরেজিতে কথা বলতে সক্ষম হব, যেহেতু ভবিষ্যতে হব, কথা বলবো আর সক্ষম হব কিন্তু একই জিনিস, বলতে পারি, পারতাম, পারবো মানে সক্ষম হব, পারা মানে একটা সক্ষমতা বোঝায় না। তাহলে হব, এই জন্য আমি বসালাম কি উইল, তারপরে হচ্ছে দেখেন এখন পিছন থেকে আসবো, তাহলে আমার এটার কাজ শেষ, অর্থাৎ সাবজেক্টের কাজ শেষ। তারপরে কাজ হচ্ছে পিছন থেকে আসা। তাহলে পিছনে আছে সর্বপ্রথম এটা এক, তারপরে হচ্ছে দুই, তারপরে হচ্ছে এটা হচ্ছে তিন। তাহলে সক্ষম, সক্ষম মানে কি?
Apple.
Able মানে হচ্ছে সক্ষম। আর হব, ভবিষ্যতের জন্য উইল দিলাম, আর হওয়া মানে কি? বি, বি মানে হচ্ছে হওয়া, তাহলে will be, will be এটার মানে হচ্ছে হওয়া, ঠিক আছে। আর এবল, সক্ষম মানে হচ্ছে এবল, এবল মানে হচ্ছে সক্ষম। এখন আমি যদি শুধু will able দিতাম তাহলে কিন্তু বাক্যটা ভুল হতো। কি জন্য ভুল হতো? কারণ এবলটা তো ভার্ব না, এবলটা কি ভার্ব না? ভার্ব না, সক্ষমতা বোঝায় এটা কি? তাহলে দোষ গুণ অবস্থা সংজ্ঞা পরিমাণ বোঝায়, এটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়ে যায় কিন্তু, তাই না? তাহলে দেখেন সক্ষম, তাহলে I will be able. পরে দেখেন কি কথা বলতে, এই দুটা কিন্তু আবার একসাথে আছে, কথা বলতে। আমরা জানি কথা বলার ইংলিশটা কি? স্পিক মানে হচ্ছে কথা বলা, স্পিক মানে হচ্ছে কথা বলা। তাহলে কথা বলতে ইংলিশটা কি হবে?
Speak in
হ্যাঁ, তাহলে I will be able to speak in English. তাহলে দেখেন এটার মানে হচ্ছে আমি ইংরেজিতে কথা বলবো বা সক্ষম হবো। এখন অনেকে বলে দিবে I will speak in English, এরকম বেশিরভাগই বলবে না যারা নর্মালভাবে বুঝে। তাহলে দেখেন I will be able. এখন দেখেন এখানে কিন্তু বাক্যটা হয় নাই, কি জন্য হয় নাই বলতে পারবেন? এই যে দেখেন আমি বললাম যে স্পিক মানে হচ্ছে কি কথা বলা, তাহলে বলতে ইংলিশটা মানে হচ্ছে এর আগে যদি আমি টু বসাই তখন হবে এটার মানে হবে বলতে। কি জন্য? কারণ ইনফিনিটিভের মানে হচ্ছে তো একা তে হয়ে যায় ইনফিনিটিভ, ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের এক নাম্বার ফর্ম। যেমন যদি দেখেন প্লে, এটার মানে হচ্ছে কি খেলা করা, লেখার দরকার নাই, হ্যাঁ বুঝেন এগুলো ইম্পর্টেন্ট। তাহলে প্লে মানে কি খেলা করা, তাহলে এটার আগে যদি আমি টু বসাই তাহলে এটার মানে এটা কি হয়ে যাবে? খেলতে। মনে রাখবেন কোন একটা ভার্বের আগে যদি টু হয়, টু বসে, এটার মানেটা হয়ে যাবে তো একা তে। তাহলে কাম মানে কি আসা, তাহলে টু কাম মানে কি আসতে হয়ে যাবে।
আসে আসতে।
সি মানে দেখা, তাহলে টু সি মানে হচ্ছে দেখতে। তাহলে আমি স্কুলের দিকে যাচ্ছি ক্লাস করতে, তাহলে ডু মানে করা, টু do মানে হচ্ছে করতে। আমি খেলার মাঠের দিকে যাচ্ছি খেলতে, খেলা মানে প্লে, কিন্তু টু প্লে মানে হচ্ছে খেলতে। এটা কিন্তু মানে স্পোকেনের একটা নিয়ম আর কি, ইম্পর্টেন্ট নিয়ম। তারপরে দেখেন আমি বাজারে যাচ্ছি বাজার করতে, তাহলে টু do, ঠিক আছে। করা আমরা সবাই জানি, করবো জানি, করতাম জানি, করতে পারে জানি, কিন্তু করতে এটা অনেকে হয়তো বা জানি না, ঠিক আছে। তাহলে করতেটা মানে কি টু প্লাস ভি ওয়ান, এটার মানে হয়ে যাবে তো একাতে। তাহলে এখানে কি হবে? টু হবে। তাহলে I will be able to speak in English, অর্থাৎ আমি ইংরেজিতে কথা বলতে সক্ষম হব। ক্লিয়ার আশা করি প্রথম এটা, হ্যাঁ।
তারপরে দেখেন, তাহলে আমাদের এটা চলে গেল। পরেরটা হচ্ছে আমি ইংরেজিতে কথা বলতে পারতাম। তাহলে আগে জানতে হবে আমি পারি, এটার ইংলিশটা কি? পারি মানে হচ্ছে ক্যান, মানে দুনিয়া যত রকমের ইংলিশ বাক্য আছে আমরা পারি ক্যান দ্বারা বসাবো। যেমন আমি খেলতে পারি, কে খেলতে পারে? আমি, তাহলে I can, আমি পারি। এখন কি পারি? খেলতে, তাহলে প্লে। এখন আমি লিখতে পারি, I can write, I can write, আমি লিখতে পারি, I can write. এখন যদি বলতাম তাহলে আমি লিখতে পারতাম, এটা কি হয়ে যেত?
I will
এই যে দেখেন, ক্যান মানে হচ্ছে পারা, তাহলে ক্যানের অতীত হচ্ছে কুড, ক্যানের সাথে কুডের সম্পর্ক ক্যান, ক্যানের পাস্ট হচ্ছে কুড, আর হচ্ছে উইলের পাস্ট হচ্ছে উড, উড, ঠিক আছে? ক্যানের পাস্ট could, উইলের পাস্ট কি উড হয়ে যাবে। তাহলে দেখেন I will be able to speak in English, আমি ইংরেজিতে কথা বলতে সক্ষম হব। আর যদি বলতাম আমি সক্ষম হতাম, তাহলে I would be able to speak in English, আমি ইংরেজিতে কথা বলতে সক্ষম হতাম। তাহলে দেখেন I can play, আমি খেলতে পারি, তাহলে I could play মানে কি? আমি খেলতে পারতাম। তা আমি লিখতে পারি, লিখতে পারতাম। বুঝতে পারছেন পার্থক্যটা? এগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দেখেন আমাদের যেখানে ভুল হয় আমি এই জিনিসটা আগে দেখাই। তারপরে দেখেন আমি খেলতাম, আমি খেলতাম, হ্যাঁ, তাহলে এটার ইংলিশটা কি হবে? আমি খেলতাম।
I play.
এখন দেখেন আপনি যেটা বললেন I played, I played, এটার মানে কিন্তু আমি খেলেছিলাম।
I could.
I could মানে হচ্ছে, দেখেন I could, I could, এটা দ্বারা হয় না, মিলে না। কি জন্য মিলে না? এখন দেখেন এটারও একটা স্ট্রাকচার আছে চমৎকার। অনেকে এটা লিখে দেখি যে I could play, I could play. আপনি হয়তো এটা ভাবতেছেন এটা হতে পারতো, I could play মানে আমি খেলতে পারতাম, কিন্তু এটা হবে না। কি জন্য হবে না এটা আমি বোঝাচ্ছি। দেখেন একটা মানে হচ্ছে আমি খেলতাম, এখন আর খেলি না, মানে অভ্যস্ততা বোঝায় আর কি। তাহলে যখন কোনো একটা বাক্য অভ্যস্ততা বোঝায় তখন আমরা ইউজ টু দ্বারা করি, ইউজ টু। তাহলে use to plus V1, এটার মানে হচ্ছে আমি একটা কাজ করতাম আর করি না। যেমন একটা যদি উদাহরণ দিই, এটার আমি ট্রান্সলেশন করি, তাহলে আচ্ছা আমি খেলতাম, কে খেলতো? আমি খেলতাম, তাহলে সাবজেক্টে আই. আর কোনো কিছু তাম আসলে তো একটা তাম ও তাম আসলে ইউজ টু হয়ে যাবে, তাম ইউজ টু, যে কোনো কিছু তাম হতে পারে, খেলতাম, হাঁটতাম, দেখতাম, জব করতাম, ঠিক আছে, জব করতাম এখন আর করি না, খেলতাম এখন আর খেলি না, অর্থাৎ একটা কাজ আমি অতীতে করতাম এখন আর করি না, তাহলে I use to.
I use to. এখন ভার্ব বসাবো, খেলা মানে কি?
প্লে।
প্লে, তাহলে I use to play, অর্থাৎ I use to play এটার মানে হচ্ছে আমি খেলতাম, বাট কিন্তু নাও এখন I did not play, আমি খেলি না, বা I do not play, আমি খেলি না, ঠিক আছে? I do not play, I don't play, অর্থাৎ আমি খেলি না, ঠিক আছে? এখন দেখেন এটা যদি আমি চেঞ্জ করে দেই, তাহলে এখানে যদি আমি অন্য ভার্ব বসাই, যেমন সি, ওয়ার্ক, তাহলে I use to work, এটার মানে কি?
আমি কাজ করতাম।
আমি কাজ করতাম, ঠিক আছে? তাহলে এটার মানেটা হলো কি, একটা কাজ আমি অতীতে করতাম, এখন আর করি না। তাহলে এটা আমার সিম্পলভাবে আমরা বুঝতে পারলাম। তাহলে এখানে কিন্তু ভুল হয়, হ্যাঁ। তারপরে দেখেন ইউজ টুর আবার আরেকটা নিয়ম আছে, যেমন আমি ইংরেজিতে কথা বলতে অভ্যস্ত, এটাও কিন্তু বাক্য, ঠিক আছে? আমি অভ্যস্ত বোঝাইলে অভ্যস্ত, ঠিক আছে? অভ্যস্ততা যদি বোঝায় অভ্যস্ত, তখন ইউজ টু হবে এক জায়গায়, use to plus V1, আবার হচ্ছে be used to, be used to plus verb plus ING, ING. এখন কোনটা কখন হবে? যেই কাজটা তাম আসবে এটা হবে এটা। আর একটা হচ্ছে আমি খেলতে অভ্যস্ত ছিলাম, এখনও খেলি, তখন এই যে ভার্বের সাথে কি হয়ে যাবে, একটা বি ভার্ব হবে, পাশাপাশি ভার্বের যেটা ভার্বটা আসবে এটা কি হয়ে যাবে, আইএনজি হয়ে যাবে। তখন এখানে কিন্তু আইএনজি হয় না, কি হয়েছিল এক নম্বর ফর্ম। যেমন দেখেন I was used to playing, playing, অর্থাৎ আমি ফুটবল খেলতে অভ্যস্ত ছিলাম, ঠিক আছে? তাহলে কন্টিনিউয়াসের মতো রানিং ছিলাম। তাহলে এই যে একটা বি ভার্বের জন্য এম is R was were যে কোনো একটা হয়েছে, আর যে ভার্বটা থাকলে এটার সাথে আইএনজি হয়েছে। এটার মনে রাখা সহজ টেকনিক, যেমন কন্টিনিউয়াসের মতো কাজ করে। কন্টিনিউয়াস টেন্সে তো আমরা জানি একটা অক্সিলারি ভার্ব হয় এম is আর ওয়াজ ওয়ারের মতো, আর যে মেইন ভার্বটা থাকে এটার সাথে আইএনজি হয়ে যায়। আর ইউজ টুটা আমি কিভাবে বুঝবো? অভ্যস্ততা বোঝাইলে আমি এটা ব্যবহার করব, ঠিক আছে? তাহলে I am used to playing, অর্থাৎ আমি খেলতে অভ্যস্ত আছি। আর একটা হচ্ছে ছিলাম, তাহলে আইএনজি হয়ে যাবে। আরেকটা হচ্ছে খেলতাম। পার্থক্যটা বুঝতে পেরেছেন? না বুঝলে বলতে পারেন প্রশ্ন।
হ্যাঁ।
ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তারপরে দেখেন আমি এটার উত্তরটা বলেন তো।
আমি Football with Rakib.
ঠিক আছে? তাহলে আমি রাকিবের সাথে ফুটবল খেলতে চাই। তাহলে এখন যদি আমি এটা মুখস্থ বলা যায়, আবার বুঝে বুঝেও বলা যায়। আমরা মুখস্থ দিয়ে কোনো কিছু চাই মুখস্থ বলতে পারি, এবার এটাকে ট্রান্সলেশনও করতে পারি, বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন, যেটা গভর্নমেন্ট জব থেকে অনেক কাজ করে। দেখেন আমরা ট্রান্সলেশনের নিয়মে করি। তাহলে প্রথম হচ্ছে আমাকে সাবজেক্ট খুঁজতে হবে। এই কে দ্বারা আমি ভার্বকে প্রশ্ন করব। ভার্বটা কোথায় থাকে? বাংলা বাক্যের শেষে। তাহলে চাই। এখন কে চায়? আমি চাই। তাহলে সাবজেক্টটা হচ্ছে আমি, আই. পরে হচ্ছে তাহলে সাবজেক্টের কাজ শেষ, এখন ভার্ব বসাইতে হবে চাই। তাহলে এটা হচ্ছে চাই। এখন চাওয়া মানে কি? ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া। তাহলে I want, তাহলে I want. তাহলে চাওয়া জিনিসটাও শেষ। এখন কাজ হচ্ছে পিছন থেকে আসবো। তাহলে 1 2 3 আর হচ্ছে 4। হ্যাঁ, পিছন থেকে আসবো। তাহলে দেখেন আবারও সেম আসলো, তো এখান থেকে চলে আসলো। তাহলে খেলতে, তাহলে টু প্লে, তাহলে টু প্লে, তাহলে টু প্লে। তাহলে এটা কিন্তু অনেকে মুখস্থ করে যে I want to play, আমি খেলতে চাই, I want to C, আমি দেখতে চাই, এভাবে মুখস্থ করে না সবাই, কিন্তু মুখস্থ করবো না আমরা। তারপরে দেখেন এই খেলতে এটা শেষ। তারপরে কি খেলতে? ফুটবল। তাহলে ফুটবল বসাবো, তাহলে ফুটবল, তাহলে আমার ফুটবলও শেষ। তাহলে সাথে মানে কি? উইথ। তাহলে উইথ মানে হচ্ছে সাথে। তাহলে এটা আমার শেষ। কার সাথে? রাকিব। তাহলে দেখেন রাকিব, তাহলে I want to play football with Rakib, আমি রাকিবের সাথে ফুটবল খেলতে চাই। তাহলে আপনি যখন বুঝলেন জিনিসটা, আপনি কি শিখলেন এখানে? বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশনের নিয়মটাও শিখলেন, পাশাপাশি স্ট্রাকচারটাও শিখলেন। এখন যদি আমি এটা মুখস্থ করাইতাম কীভাবে করাইতাম, মানে পৃথিবীর যত রকমের চাই এটা আমরা এই ওয়ান টু স্ট্রাকচার দিয়ে চাবো। ওয়ান্ট টু প্লাস ভার্বের 1 নম্বর ফর্ম। যদি কোনো ক্রিয়া চাই, আরেকটা হচ্ছে কোনো যদি নাম চাই, যেমন আমি যে এটা চাই, I want to this duster, তাহলে আমি একটি মার্কার চাই, I want a marker, অর্থাৎ আমি একটি মার্কার চাই। আর যদি ভার্ব চাই, যেমন আমি খেতে চাই, তাহলে I want to ইট, আমি দেখতে চাই I want to C, মুখস্থ। তাহলে কোনো কিছু চাই আসলে হবে কি ওয়ান্ট টু। যেমন আমি কথা বলতে চাই, I want to speak. এখন যদি আমি সূত্র দিয়ে করি তাহলে এভাবে আসতে হবে। তাহলে বুঝতে পেরেছেন কোনো কিছু চাওয়া কে। এটার আবার একটা সিমিলার শব্দ আছে, সিনোনেম, যেটা হচ্ছে would like to, would like to plus V1। যেমন উড লাইক টু, আপনি বলতে পারেন যে I would like to say something, অর্থাৎ আমি কিছু বলতে চাই। তাহলে এটার মানে কিন্তু চাই চলে আসতেছে। I would like to go, আমি গো মানে কি যেতে চাই, তাহলে I would like to go. তাহলে আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। আচ্ছা, এখন আমি আপনাকে স্পোকেন ইংলিশের বাক্য যাতে যেভাবে বড় করে কথা বলতে পারেন, আমি ওই মোস্ট ইম্পর্টেন্ট কি পয়েন্টগুলোই পড়াবো। তাহলে ফার্স্ট যে